শিশু বিক্রির চেষ্টার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালবাজার শহরে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মালবাজার শহরে শিশু বিক্রির চেষ্টার ঘটনা ঘটে সোমবার সকালে। মালবাজার শহরের পাকা লাইন এলাকায় এক দম্পতি এক মাসের শিশু বিক্রি করতে এসে স্থানীয় বাসিন্দাদের হাতে ধরা পড়েন। জানা যায়, নগদ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে শিশুটিকে বিক্রির চেষ্টা করছিলেন তারা। এলাকাবাসীর সন্দেহ হওয়ায় আটক করা হয় ওই দুই ব্যক্তিকে। অভিযুক্ত দম্পতির নাম রাজেশ মিত্র ও অনিতা ওরাও। রাজেশ মিত্র বানারহাটের কারবালা চা বাগানের বাসিন্দা এবং অনিতা ওরাও বানারহাটের দেবপাড়া চা বাগানের বাসিন্দা। তবে অনিতা ওরাওয়ের আধার কার্ডে তার স্বামীর নাম ভিন্ন রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে মালবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং ওই দম্পতিকে আটক করে থানায় নিয়ে যায়। শিশুটি অভিযুক্ত দম্পতির সন্তান কিনা খতিয়ে দেখছে পুলিশ। এছাড়াও কেন তারা শিশুটিকে বিক্রি করতে চেয়েছিলেন সে বিষয়েও তদন্ত শুরু করেছে মালবাজার থানার পুলিশ। আসুন শুনে নিই কি বলছেন তারা।
হয়েছিল এখানে, কি দেখলেন?
এখানে আমরা যতক্ষণ শুনলাম যে ওনারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ একটা ছোটো নি- বাচ্চাকে নিয়ে আসছিল। ওনারা পাকা লাইনে নিয়ে গেছিলো। ওনারা ডিমান্ড করছিল এই বাচ্চাটাকে বিক্রি করবে বলে পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিল। ওখানকার পাকা লোকের লোকরা ওনাদেরকে তাড়িয়েছে। তাড়ানোর পর মালিক এসে বসলো। বসার পর আমাদের খবর আসলো যে কোনো মহিলা এবং ওনার হাজব্যান্ড বাচ্চাটাকে বিক্রি করতে এসেছে। তা আমরা জানার পর আমরা এসেছি। এসে আমরা মালথানাকে জানানোর পর মালথানা পুলিশ এসেছে। এসে জিজ্ঞাসাবাদ করার পর উনি বলছে বানারহাটে বাড়ি, কোনো সময় বলছে লিদামে বাড়ি, সঠিক বলতে পারছে না ওনারা।
যে- যেখানে বিক্রি করতে গিয়েছিল সেই মহিলারা বা সেখানকার লোকজন কি এসেছিল এখানে?
হ্যাঁ, এসে ওনারা বললো এরা পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছিল। চার পাঁচটা উম, ছেলে এবং দু তিনটা মহিলা এসেছিলো। ওনারা বলে গেলো যে ওনারা বেচতে আসছে, বেচতে এসেছিল।
কোন জায়গাটা?
সে পাকা লাইন।
না, এইখানে যেখানে এখন আছে সেটা কোন জায়গা?
এটা হচ্ছে ডেলি মার্কেট, স্টেশন রোড।
ওই পাকা লাইনের লোকরাই আপনাদেরকে খবর দিল?
হ্যাঁ, আমার পাকা লাইনের লোকরাই খবর দেয় দিয়েছিল যে ওনারা বেচতে এসেছে।
আর ওরা এখানেই বসেছিল?
হ্যাঁ, ওনারা এই স্টেশন পরে বসেছিল।
আচ্ছা, কখন থেকে বসেছিল তাও?
প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে বসা।
বাচ্চাটা কতদিনের হবে মোটামুটি মনে হয়?
মোটামুটি এক মাস।
আপনার নাম?
সঞ্জয়।
पाएगा बोलो तो, इसको हटा के रहने पाएगा? हैं? बच्चा पाएगा? हैं?
मत बिक्री करो दीदी, अपना पास रखो।
हैं? है तो ठीक है, कोई बात नहीं।
इसको भी रखो, ये तो जब बुढ़ा होगा ना, जब ताकत खत्म हो जाएगा तब देखेगा।
इसको भी रखो।
इसको मत बेचो, क्योंकि अभी आपका ताकत है तो आप कमा लेगा। जब आपका ताकत नहीं रहेगा तो कौन देखेगा? तब तो आपका बच्चा देखेगा। ऐसा नहीं होना चाहिए।
এই যে, দেখছি। হ্যাঁ, এই যে উঠাইছি।
আরেকজন বাবা।
बिक्री मत करो ना।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.